দিলি না রে মায়া শান্তি দিলি না, সুখ দিলি না রে মায়া শান্তি দিলি না। ভালোবাসা ও ভাই ভালোবাসা কষ্ট দিলি বউ হইলি না, আরে ভালোবাসা কষ্ট দিলি বউ হইলি না। সুখ দিলি না রে মায়া শান্তি দিলি না, সুখ দিলি না রে মায়া শান্তি দিলি না। ভালোবাসা ওরে ভালোবাসা কষ্ট দিলি বউ হইলি না, আরে ভালোবাসা কষ্ট দিলি বউ হইলি না। পীড়িত কালে কথা চলে কত রকমের, যাইবার কালে একবারও তো কইলি না মোরে, ও ভাই কইলি না মোরে। পীড়িত কালে কত কথা চলে মোর সনে, যাইবার কালে একবারও তো কইলি না আমারে। সাইরা গেলি এমন করে মায়া শান্তি দিলি না। ভালোবাসা ও ভাই ভালোবাসা কষ্ট দিলি বউ হইলি না, আরে ভালোবাসা কষ্ট দিলি বউ হইলি না। সুখ দিলি না রে মায়া শান্তি দিলি না, সুখ দিলি না রে মায়া শান্তি।